দীপাকে খুনের দায়ে পুলিশ অফিসার সূর্যকে থানায় ধরে নিয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চারু এবং সূর্যের বিয়ের সমস্ত কাজ দীপা নিজ হাতে করার জন্য সেনগুপ্ত বাড়িতেই থেকে যায়। আসলে দীপা এই সুযোগটাই কাজে লাগিয়ে সূর্যের সকল স্মৃতি মনে করাতে চায়। অন্যদিকে কুন্তলা সেনগুপ্ত বাড়িতে এসে যখন জানতে পারে যে দীপা নিজ হাতে চারু এবং সূর্যের বিয়ের সমস্ত আয়োজন করবে, তখনই কুন্তলা প্রচণ্ড রেগে যায় আর ছদ্মবেশী রুডির কাছে গিয়ে বলে, যে করেই হোক চারু এবং সূর্যের বিয়ের আগেই ওই দীপাকে চিরদিনের জন্য শেষ করে দিতে হবে, আর সেটা করবে ডক্টর সূর্য সেনগুপ্ত। কুন্তলার কথা শুনে রুডি বলে ওঠে, মম, এটা কি করে সম্ভব? কুন্তলা তখন রুডিকে বলে, তুই দেখতে থাক আমি কি করি। এরপর কুন্তলা আর ছদ্মবেশী রুডি দুজনে মিলেই সূর্যের কাছে যায় আর সূর্যের কাছে দীপার নামে নানা রকমের আজে বাজে কথা বলতে থাকে। দীপা এই পরিবারের আবারও কোনো ক্ষতি করতে পারে। আর এইসব কথা শুনে সূর্য দীপার উপর অনেক রেগে যায়। এই সুযোগটা কাজে লাগিয়ে কুন্তলা একটা বন্দুক বের করে সূর্যের হাতে তুলে দেয় আর সূর্যকে বলে ওঠে, আপনি দীপাকে চিরতরের জন্য শেষ করে দিন ডক্টর সূর্য সেনগুপ্ত। এই দীপাটা যতদিন বেঁচে থাকবে আপনার পুরো পরিবারকে শেষ করে দেবে। সূর্য কুন্তলার কথায় রাজি হয়ে বন্দুকটা হাতে নিয়ে দীপাকে শেষ করে দেওয়ার জন্য বাড়ির বাইরে চলে আসে। দীপা তখন বাড়ির বাইরেই ছিল। দীপা সূর্যকে বন্দুক তাক করতে দেখে তাকে আটকাতে চাইলে সূর্য তাকে আটকানোর সুযোগ না দিয়ে তার বুকে গুলি চালিয়ে দেয়। দীপাও ডাক্তারবাবু বলে মাটিতে লুটিয়ে পড়ে। ঠিক সেই মুহূর্তে সোনারূপা দুজনে ছুটে আসে আর বলে, বাবা তুমি এটা কি করলে? ঠিক সেই মুহূর্তে সূর্যের সকল স্মৃতি মনে পড়ে যায়, দীপার সঙ্গে কাটানো সমস্ত মুহূর্ত। সূর্য বলে ওঠে, আমি নিজের হাতে নিজের স্ত্রীকে শেষ করে ফেললাম, আমি এই জীবন রাখবো না, আমি নিজেকেই শেষ করে ফেলবো। তখন সোনা এসে সূর্যকে আটকায়। ঠিক সেই মুহূর্তে কুন্তলা পুলিশ নিয়ে সেখানে এসে হাজির হয় আর সূর্যকে পুলিশের হাতে তুলে দেয়। সোনা তখন বুঝতে পারে এই সমস্তটা আসলে ওই কুন্তলার চাল। দীপার খুনের দায়ে অফিসার সূর্যকে অ্যারেস্ট করে থানায় নিয়ে যায়। এদিকে রূপাও সময় নষ্ট না করে কৃষ্ণকে নিয়ে তার মাকে হসপিটালে নিয়ে যায়। তো ভিউয়ার্স, তোমাদের কি মনে হয় দীপা কি মৃত্যুর মুখ থেকে বেঁচে ফিরতে পারবে? সে কি সূর্যের জীবনে আবার আসতে পারবে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।